খুবই খারাপ পরিস্থিতি, হয়তো আমরা এই রিংটাকে না খুললে দাদার সেফটি হতে পারে।
একটা কাজ কর রবি, একটা কেচির মাথা দিয়ে ধর আর একটা প্লাসের মাথা দিয়ে ধর। দাদা নমস্কার।
বলো।
নমস্কার, কি নাম?
নমস্কার। পিঙ্কু।
পিঙ্কু। এটা কি হচ্ছে? এটা গাঁজা।
গাঁজা খাচ্ছি।
গাঁজা কোথায় পেলেন?
বাড়িতে।
বাড়িতে? আপনার বাড়ি কোথায়?
রেলগেট।
কোন রেলগেটে?
যে কোনো রেলগেট, নিচে রানীডাঙ্গা রেলগেট, উপরে টাইগার রেলগেট।
যে কোনো Rail gate? কোন রেলগেটে বাড়ি আপনার?
যে
হ্যাঁ, এটা কি? এটা এটা এই যে দেখা দেখা দেখা,
এটা কুকুরের হাড় না কি মনে করি,
কিসের হাড্ডি এটা?
কুকুরের।
পিঙ্কু না আপনার নাম? দাদা আপনি রাত্রিবেলা কোথায় থাকেন বলেন তো? আপনি রাত্রিবেলা কোথায় থাকেন?
বাড়িতে, বাড়িতে।
বাড়িতে? দাদা বলছে দাদা নাকি রাত্রিবেলা বাড়িতে থাকে। আর দাদার একটাই কথা, দাদার বাড়ি আছে রেল গেটের পাশে। এখন কত রেল গেট আছে, কোন রেল গেট অ্যাকচুয়ালি নাম কি আছে, কোন রেল গেট বলেন তো?
দেখেন চা ফ্যাক্টরিতে যদি যান,
চা ফ্যাক্টরিতে। দাদাকে দেখে মনে হচ্ছে দাদা আদিবাসী আছে, তো কোনো আদিবাসী পাড়া অথবা গ্রাম থেকে এসেছে দাদা। তো জানি না দাদা অ্যাকচুয়ালি কোন গ্রাম থেকে কি আছে না আছে, কোনো কিছু সঠিক নাম বলতে পারতেছে না। তো আপনারা ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে দাদার বাড়ি অবধি ভিডিওটা পৌঁছাতে পারে, দাদার বাড়ি অবধি খবরটা পৌঁছাতে পারে। দাদা এখন আছে চিড়িয়ামোড় নামে একটি জায়গা আছে শিব মন্দিরের পাশে।
ওই তো এইটা একটা রোগ মানুষের।
তো এখন চিড়িয়ামোড়ের মধ্যে আমরা দাদার সেবার কাজ করছি। যেহেতু আমরা দাদাকে বন্দি করতে পারবো না, আমরা দাদার সেবা করে দাদার সেবা যত্ন করে দাদাকে ছেড়ে দেব। তো কারণ দাদার কোনো মিসিং ইনফরমেশন আমার কাছে নেই, তো যার কারণে আমরা দাদাকে বন্দি করতে পারবো না। আর আপাতত দাদা চিড়িয়ামোড়ে এখানে রয়েছে, আমরা দাদার সেবা করে দাদাকে ছেড়ে দিব।
ভালো মানুষের
আর দাদা যে এইরকম পরিস্থিতিতে আছে, দাদা মনে হয় এই নেশাগ্রস্ত কারণে এই পরিস্থিতিতে আছে। কারণ দাদাকে যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দাদা হাতে সিগারেট, এই যে সব এখান থেকে সব তামাক বের করে দাদা সিগারেট খাচ্ছে।
বাড়ি থেকে একজনে তো।
মানে দাদা প্রচণ্ড নেশাগ্রস্ত ছিলেন, দাদাকে দেখে যতটুকু মনে হচ্ছে আমার। তো আপনাদের কাছে এটাই অনুরোধ থাকলো, মানবতার খাতিরে প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে দাদা তার বাড়ি অবধি পৌঁছাতে পারে।
হয়তো দাদার বাড়িতে দাদার মা বাবা ভাই বোন তারা চিন্তা করছে তাদের বাড়ির একজন মিসিং আছে।
টাকা হচ্ছে সবার মালিক।
এই ভিডিওর মাধ্যমে যদি দাদার বাড়ি অবধি খবরটা পৌঁছাতে পারে। আর আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাদের একটি ইউটিউব চ্যানেলে 10K subscriber complete হয়ে গেছে, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এভাবে পাশে থাকবেন, আর আপনারা যদি এইভাবে আমাদেরকে সাপোর্ট করেন তাতে আমরা আরও কাজের দিকে আরও বেশি বেশি উৎসাহিত হব। দাদা কাপড়,
বলো হবে সেদিন সেদিন জন্ম হবো। হ্যাঁ সবাই।
হ্যাঁ দাদা বলুন, কাপড়টা খুলো, কাপড়টা খোলো, আমরা দিব, আমরা দিব, নতুন কাপড় আছে, এটা খোলো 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 খোলো, আমার কথাটা শোনো, একটু বোঝার চেষ্টা করো, খোলো।
না না থাক, না না থাক থাক, কথা দিও এটা।
হ্যাঁ এই যে এগুলো যাবে যাবে, সব কাটবো, সব কাটবো। এই যে কি অবস্থা, বিড়ি সিগারেট কোথা থেকে যা পাচ্ছে সেটাই করেছে। হ্যাঁ
এটা আবার কি পড়েছেন? এত কাগজ দিয়েছি রে। এ দাদা সত্যি ভাবার বিষয়, দাদার হাঁটুর তলে আর কি, মানে প্যান্টের ভিতরে হাঁটুতে দাদা দেখেন, দাদা খাতা নিয়ে ঘুরতেছে আর কি, ভাবার বিষয়, খাতা নিয়ে ঘুরতেছে, সিগারেটের প্যাকেট আছে, তারপর পকেটের মধ্যে অনেক অনেক আর কি লটারি টিকিট আছে।
ভালো করে কাটো কাটো কাটে না কি কত এই দাদার পকেটের ভিতরে লটারি, আপনার কোথা থেকে কি কি সংগ্রহ করছে? বাপরে,
দাদার পকেটে একটা এটিএম কার্ডও আছে আর কি, মানে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম কার্ড আছে।
বের কর, বের কর, সব বের কর, পুরো জাম হয়ে আছে। গলাটা ভালো করে বুঝে দিবি।
আর আপনারা যদি ডুয়ার্স থেকে যদি দেখে থাকেন, যেরকম মালবাজার হয়ে গেলো, আলিপুর হয়ে গেলো, তাহলে প্লিজ আপনারা পারলে ভিডিওটা শেয়ার করবেন, যাতে দাদা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে। কারণ আপনারাই পারেন এই দাদাকে বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে।
মুখের ভিতরে যে কিভাবে এটা ঢুকাইলো,
এটা কিভাবে ঢুকালেন আপনি? এটা তো বাড়ায় না তো, এটাকে বের করতে হবে তো। এসব দিলে দাঁত ভাঙিয়ে যাবে না?
ভাঙবে না। কি করবো? একটা কাজ কর রবি, একটা কেচির মাথা দিয়ে ধর আর একটা প্লাসের মাথা দিয়ে ধর।
হ্যাঁ, কি ভালো লাগতেছে এখন আপনাকে? এখন ফ্রেশ লাগতেছে? হ্যাঁ, ফ্রেশ লাগতেছে। হাতটা ধুয়ে নেন। আপনারা যদি ডুয়ার্স থেকে যদি দেখে থাকেন তো প্লিজ পারলে আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যত সম্ভব এই দাদার বাড়ি আলিপুরে আছে, মানে আলিপুর মানে ডুয়ার্সের দিকে হবে আর কি, যত সম্ভব এই দাদার বাড়ি ডুয়ার্সের দিকে হবে। তো আপনারা যদি কেউ ডুয়ার্স থেকে দেখে থাকেন তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকলো, একমাত্র আপনারাই পারেন এই দাদাকে বাঁচাতে, বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে। তো আপনারা শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে যাতে দাদার বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছায় আর কি।
দাদা বাড়ি যাएंगे।
হ্যাঁ, দাদা বাড়িও যেতে চাচ্ছে আর কি। দাদা আপনি বাড়ি যাবেন কি?
হ্যাঁ, কাজ করে তো সবাই বাড়ি যান তো।
হ্যাঁ, দাদা বাড়িও যেতে চায়। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ আপনারা পারলে ভিডিওটা শেয়ার করবেন যাতে দাদা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে।